দেশের একটা বিশাল অংশ জুড়ে এখন অকাল বন্যার এখন পানির নিচে। বৃহত্তর সিলেট বিশাল অঞ্চল পানির জুড়ে, তো উত্তরাঞ্চলে বিশাল অঞ্চল এখন বন্যার পানিতে থই থই করছে। তানিয়া রব এখানে উল্লেখ করেছেন, ওরা এই সময় ভারত 42টা যে স্লুইস গেট, সেই গেটের পানি তারা ছেড়ে দিয়েছে। যখন আমাদের পানি দরকার তখন তারা পানি প্রত্যাহার করে, যখন অতিরিক্ত বৃষ্টির পানি হয়, বাড়তি পানি, তখন তারা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে আমাদের মানুষকে তারা ভাসিয়ে নিয়ে যায়। এই হচ্ছে সরকারের ভারত প্রীতির আরেকটা নমুনা। প্রধানমন্ত্রী এবার আপনারা সবাই জানেন, তিনি 22 তারিখে নরেন্দ্র মোদীর সাথে তিনি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন। আমরা উদ্বিগ্ন ছিলাম। ওবায়দুল কাদের গত বছরে যখন বললেন যে তলে তলে সমঝোতা হয়ে গেছে, তখন আমরা উদ্বিগ্ন ছিলাম এবার সমঝোতাটা কিভাবে হবে, এবার সমঝোতার আকার কি, ধরন কি, চরিত্র কি, আর কি কি ভারতকে তুলে দেওয়া বাকি আছে। 7 তারিখে আমরা একটা বুঝতে পেরেছি যে একটা অবৈধ ডামি নির্বাচনী সরকারকে আরেকবার ক্ষমতায় বসানোর মধ্য দিয়ে তলে তলে তারা ভারতের সাথে যে ব্যবস্থা করেছে তার একটা নমুনাটা পাওয়া গেল। বাকি এবার প্রধানমন্ত্রী যখন দিল্লিতে গেলেন, এবার বোঝা গেছে কি কি দেওয়া বাকি ছিল, তলে তলে তারা কি করে এসছেন। এবার তলে তলে সেই বোঝাপড়ার সমঝোতার দালিলিক প্রমাণ তারা ঘটিয়েছেন 10টা সমঝোতা স্মারকের মধ্য দিয়ে। কথা খুবই পরিষ্কার। এটা কি দ্বিপাক্ষিক কোন সফর? রাষ্ট্রবিজ্ঞানীরা এটাকে এভাবে দেখেন না। প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছে, তিনি সদল বলে গেছেন, তাদেরকে বৈঠকে যা যা স্বাক্ষর করতে বলা হয়েছে বিনা বাক্যে নির্দ্বিধায় সেখানে তারা স্বাক্ষর করে তারা ফিরে এসছেন। এটা কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক নয়। একটা স্বাধীন জাতি রাষ্ট্র কিভাবে আরেকটা দেশের সাথে সম্পর্ক করে, সে তার স্বাধীনতা, সে তার সমতা, ন্যায্যতা, আন্তর্জাতিক বিধিবিধান এবং নিজের স্বার্থ বিবেচনা করে দর কষাকষি করে, ডিপ্লোম্যাটিক বার্গেনিং করে যে তুমি আমাকে কি দেবে এবং তার বিনিময়ে আমি তোমাকে কি কি দিতে পারি। বাংলাদেশের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন, এবার বাংলাদেশের সবচেয়ে বড় যে সংকট, পানির বিষয়টা, প্রধানমন্ত্রী হাসিনা এটা শীর্ষ বৈঠকে কোনো আলোচনা পর্যন্ত হয় নাই।
আপনারা দেখছেন তো, এটা কোনো আলোচনা পর্যন্ত হয় নাই। এবং বাস্তবে পানির বিষয়টা প্রকারান্তরে বাংলাদেশকে এখন তারা ভুলিয়ে দিয়েছে। বাচ্চাকে যেভাবে বুঝ দিতে হয়, বাচ্চাকে বুঝ দেবার মতন করে চীনা প্রস্তাবের বিপরীতে তিস্তা পানি ব্যবস্থাপনার নাম করে ভারত এখন নিজেরা এখন তিস্তা ব্যবস্থাপনায় নিজেরা এখন যুক্ত হতে চায়। তার মানে সমস্যাটা পানির নয়, পানির কোনো বিষয় আর হাসিনা সরকার এজেন্ডার মধ্যে নাই। আমি আজকের সমাবেশ থেকে পরিষ্কার করে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই সরকার যে নতজানু নীতি নিয়েছে, দাসানত নীতি নিয়েছে, এই সরকারের পক্ষে আগামীতে এক ফোঁটা পানীয়, এক কিউসেক পানীয় ভারত থেকে এই সরকার চুক্তি করে আনতে পারবে না। এই হলো সরকারের নমুনা। তিনি বলছেন প্রধানমন্ত্রী, সমঝোতা স্মারকের অসুবিধা কি? অসুবিধা প্রথম হলো পানির বিষয়টা পুরোপুরি আপনি ছেড়ে দিয়ে বসছেন। 2 নম্বর হলো সীমান্তে হত্যাকাণ্ড, এটা এবারকার শীর্ষ বৈঠকে কোনো আলোচনা পর্যন্ত হয়নি। 2 নম্বর অপরাধ এই সরকারের, এবং কোনো আলোচনা পর্যন্ত নয়। প্রধানমন্ত্রী ফিরে আসার 32 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে বিএসএফ আবার বাংলাদেশি নাগরিককে আবার তারা হত্যা করেছে। গত রাতে দামুড়হুদায় বিএসএফ আবার গুলি করেছে। এখন মুমূর্ষু অবস্থায় বাংলাদেশের মানুষ, সেই নাগরিক এখন কোন রকমে বাঁচবেন কিনা জানি না আমরা। সীমান্ত হত্যার কোনো বিষয়ে আলোচনা হয় নাই। আপনার 2 নম্বর অপরাধ। 3 নম্বর অপরাধ কি? আমাদের বাণিজ্যের বিশাল যে ভারসাম্যহীনতা, ভারত এখান থেকে 26 বিলিয়ন ডলার প্রতি বছর এখান থেকে তারা নাকি নিয়ে যায়, সেখান থেকে বাণিজ্য আকারে তারা বাণিজ্য করে। আমরা মাত্র 2 বিলিয়ন ডলারে আমরা নাকি বাণিজ্য করি। এই হিসাবগুলো তলিয়ে দেখা দরকার। এই যে বিশাল যে ভারসাম্যহীনতা, এইসব নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। 4 নম্বর অপরাধ, আপনি ইতিমধ্যে আমার চট্টগ্রাম সমুদ্র বন্দর ভারতকে ব্যবহার করতে দিয়েছেন, পায়রা সমুদ্র বন্দর ব্যবহার করতে দিয়েছেন, মংলা সমুদ্র বন্দর এবার ব্যবহার করার ব্যাপারে নতুন করে আবার সমঝোতায় আসছেন। বাংলাদেশের লাভটা কি? এর আগে আপনি ট্রানজিট দিয়েছেন, করিডোর দিয়েছেন, সেখানে আমি পরিষ্কার জিজ্ঞেস করতে চাই, আপনি যে ট্রানজিট করিডোর দিয়েছেন, বাংলাদেশের লাভের জায়গাটা কি? আমার জাতীয় স্বার্থটা কি? কোনো কিছু বলতে পারবেন? সরকারের কোনো মন্ত্রীরা, স্বয়ং প্রধানমন্ত্রী, আপনি কি বলতে পারবেন এ পর্যন্ত ট্রানজিট যে করিডোর দিয়েছেন তাতে বাংলাদেশ অর্থনৈতিকভাবে কিভাবে লাভবান হয়েছে, বাণিজ্যিকভাবে কিভাবে লাভবান হয়েছে, নিরাপত্তার দিক থেকে কিভাবে লাভবান হয়েছে? কোনোভাবেই বাংলাদেশ লাভবান হয় নাই। বরঞ্চ আপনার অর্থ উপদেষ্টা বলেছেন ডক্টর মশিউর রহমান, ট্রানজিট বা করিডোরের জন্য যদি টাকা চাই সেটা নাকি অসভ্যতা হবে। এই হচ্ছে নমুনা। তার অর্থটা কি? এবং এই ফাঁকের মধ্যে আপনি এবার ভারতকে এবার আপনি রেলের করিডোর সুবিধা দিয়েছেন, কলকাতা থেকে আগরতলা পর্যন্ত 1700 কিলোমিটার। খেয়াল করেন, যদি বাংলাদেশের উত্তর দিয়ে চিকেন নেক দিয়ে যদি ওখানে যেতে হয়, 1700 কিলোমিটার যে যে কোনো পণ্য পরিবহন করতে গেলে, যে কোনো অন্যান্য বিষয় পরিবহন করতে গেলে, সমরাস্ত্র এমনকি যুদ্ধাস্ত্র পরিবহন করতে গেলে ভারতের প্রতি বছর কত বিলিয়ন ডলার তাদের খরচ করতে হয়। এখন আপনি ট্রানজিটের নামে আপনি যে করিডোর দিয়েছেন, বাংলাদেশের বুক চিরে যেভাবে কোনো বিনা শুল্কে, বিনা কোনো টাকার বিনিময় ছাড়া যেভাবে আপনি ব্যবহার করতে দিয়েছেন, মাত্র 350 কিলোমিটার লাগবে। কোথায় 1700 কিলোমিটার আর কোথায় 350 কিলোমিটার। এর বিনিময়ে বাংলাদেশ কি পাবে? প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আমি পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনারা বাংলাদেশের নাগরিককে জানাবেন ভারতকে সবকিছু যে তুলে দিয়েছেন। আপনাদের মনে আছে কিনা, ছোটকালে পড়েছিলাম রবীন্দ্রনাথের একটা কবিতা, সকলই দিলাম তুলে ঘরে ভিতরে, ঘরে ভিতরে সকলই দিলাম তুলে। রবীন্দ্রনাথ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে এই কবিতা লিখেছেন কিনা জানি না, কিন্তু সবকিছুই তিনি ভারতে যাওয়ার আগে সবকিছু তিনি তুলে দিয়েছেন। সাক্ষ্য দিচ্ছেন প্রধানমন্ত্রী নিজে। তিনি এরপরে বলছেন, ভারতকে যা যা আমরা দিয়েছি ভারত জীবনে কোনোদিন এটা ভুলতে পারবে না। নাগরিক হিসেবে আমরা জিজ্ঞেস করতে চাই, ভারতকে কি কি তুলে দিয়েছেন, কি কি আর তুলে দেওয়ার বাকি আছে? আমি কি সত্য কথা বলছি? আমি একথা প্রধানমন্ত্রী বলেছেন এই কথা? এই হচ্ছে নমুনা। আমার সামরিক বাহিনী প্রশিক্ষণ, আধুনিকায়ন, সমরাস্ত্র কেনার সাথে নাকি ভারত এখন যুক্ত হবে। আমার জাতীয় নিরাপত্তার সার্বভৌমত্বের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সামরিক বাহিনীর জাতীয় নিরাপত্তার ইস্যুতে পর্যন্ত ভারত এখন ঢুকে পড়ছে। আমার এখানে আপনি যৌথ স্যাটেলাইট তৈরি করছেন, বাংলাদেশের নিরাপত্তার এমন কোনো বিষয় নাই, যৌথ স্যাটেলাইটের মধ্য দিয়ে সবকিছু বাস্তবে এখন ভারতের নজরদারির মধ্যে থাকবে। কথাটা যেটা বলে কথাটা শেষ করতে চাই, এই হচ্ছে সরকারের নমুনা। এই সরকারকে কি কোনো স্বাধীন দেশের সরকার বলা যাবে? এত কিছু করার পরে এটা কোনো নির্বাচিত সরকার? এটা কোনো জনগণের প্রতিনিধিত্বশীল কোন সরকার? যার আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে, দেশের স্বার্থ রক্ষা করতে চায়, এরকম কোন সরকার কোন দেশের সাথে এরকম কোন চুক্তি তারা করতে পারে? তারা কথায় কথায় ইউরোপের উদাহরণ দেয়, বলছেন ইউরোপে যদি এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায় অসুবিধা কি?
ইউরোপের কোন দেশের সাথে কোনো কাঁটাতারের বেড়া নাই। প্রতিদিন প্রতি সপ্তাহে মানুষকে তারা হত্যা করে না। আজকে ভারত বাংলাদেশের তিন দিকে 4500 কিলোমিটার কাঁটাতারের বেড়া দিয়ে বাংলাদেশে বাস্তবে বৃহত্তর একটা কারাগার ভারত এখন তৈরি করে ফেলেছে। এর নাম কি বন্ধুত্ব? আমি এমন এক বন্ধুত্ব যে প্রতি সপ্তাহে আমার মানুষকে হত্যা করে, এমন এক বন্ধুত্ব খরার সময় পানি প্রত্যাহার করে, বন্যার সময় আমাকে ডুবিয়ে মারে, এবং প্রত্যেকটা ইস্যুতে আমার রোহিঙ্গা সমস্যা কোন আন্তর্জাতিক ফোরামে ভারত আজ পর্যন্ত বাংলাদেশের পক্ষে তার অবস্থান গ্রহণ করতে পারেনি। সেজন্য কথাটা বলতে চাই, ইউরোপের উদাহরণ দেবেন না এবং সিঙ্গাপুর উদাহরণ দেবেন না। ফলে আপনারা বাস্তবে এখানে বাংলাদেশের আর জনগণকে প্রতিনিধিত্ব করতে পারছেন না। দুর্ভাগ্যজনকভাবে যেই দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ অর্জন যে দলের নেতৃত্ব হয়েছে, সেই দল এখন জাতীয় স্বার্থের প্রতিনিধিত্ব করছে না। আওয়ামী লীগ এবং বর্তমান সরকার বাস্তবে এখন ভারতীয় স্বার্থে এখন তারা প্রতিনিধিত্ব এখন তারা করছে। ফলে এই সরকার এদের এই সমঝোতা চুক্তিকে কোনোভাবে বাংলাদেশের মানুষকে গ্রহণ করবে? কেউ এটাকে গ্রহণ করবে না। শেষ কথা বলতে চাই, লড়াইয়ের মধ্যে আমরা আছি। এই সরকারের কাছে ভোট, ভোটের অধিকার, মানুষের জীবন জীবিকা যেমন নিরাপদ নয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা আজকে গুরুতর হুমকির সম্মুখীন। সেই কারণের জন্য এই সরকারকে, এদেরকে গলায় গামছা দিয়ে ওদেরকে বিদায় দেওয়া ছাড়া আমরা আমাদের বর্তমান ভবিষ্যৎ কোনো কিছুকে আমরা রক্ষা করতে পারবো না। গণতন্ত্র মঞ্চ সমগ্র জনগণকে নিয়ে, সকল বিরোধী দলকে সাথে নিয়ে রাজপথে দেশকে রক্ষা, গণতান্ত্রিক ভবিষ্যৎকে রক্ষা, দেশের ভবিষ্যৎকে রক্ষা করবার জন্য শেষ পর্যন্ত এই লড়াইটাকে আমরা এগিয়ে নেব। সেই লড়াই আমরা বিজয়ী।